আমাদের বাংলাদেশে হাজারো আলেম ওলামা পাবেন যারা অর্থনৈতিকভাবে অসচ্ছল, অভাব অনটনের মধ্যে দিন কাটাচ্ছে। এমন হাজারো লক্ষ আলেম ওলামা পাবেন, মসজিদের ইমাম সাহেব পাবেন, মাদ্রাসার শিক্ষক পাবেন, মসজিদের খতিব পাবেন, মসজিদের মুয়াজ্জিন পাবেন, মসজিদের খাদেম পাবেন। সমাজের মধ্যে তারা খুব অবহেলিত, সমাজের মধ্যে তারা খুব অবমিত, সমাজের মধ্যে তারা খুবই অসম্মানের পাত্র হয়ে বসবাস করছেন। একটু অসচ্ছলতার কারণে, একটু আর্থিক অভাবের কারণে মানুষ তাদেরকে নানান সময় নানান কথা বলে, বিভিন্ন কথা বলে, হ্যায় প্রতিপন্ন করে, পিচ করে কথা বলে। এমন হাজারো হাজারো নজির, হাজারো উদাহরণ আপনারা পাবেন সমাজের মধ্যে। আমার ভাইরা, আমি বিশেষ করে আমাদের এই বাংলাদেশের যারা প্রথম শ্রেণীর আলেম ওলামা আছেন, বক্তা আছেন, ওয়াজ নসিহত করেন, টাকা পয়সা আপনারা ইনকাম করেন ভালো, আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা সম্মিলিতভাবে হলেও, এককভাবে যদি নাও পারেন, সম্মিলিতভাবে হলেও অবহেলিত, অভাবগ্রস্ত আলেম ওলামা, মসজিদের ইমাম, খতিব সাহেব, মুয়াজ্জিন, খাদেম সাহেবদের খাদেম সাহেবদের প্রতি আপনারা একটু সাহায্যের হাত বাড়াবেন, সম্মিলিতভাবে একটু সাহায্যের ব্যবস্থা করবেন। তাহলে ওই সমস্ত অবহেলিত আলেমরা, ওই সমস্ত অভাবগ্রস্ত আলেমরা সমাজের মধ্যে একটু একটু সচ্ছলভাবে চলতে পারবে। আমার ভাইয়ের, আমাদের সমাজে এমন হাজারো মসজিদের ইমাম সাহেবরা আছেন, মাদ্রাসার শিক্ষকরা আছেন, টাকার অভাবে ভালো চিকিৎসা করতে পারছেন না, নিজের হোক, নিজের স্ত্রীর হোক, ছেলে মেয়ের হোক, মা বাবার হোক, টাকার অভাবে ভালো চিকিৎসা করতে পারছেন না। এমন উদাহরণ অভাব নেই ভাই, এমন উদাহরণ অভাব নেই। দুই দিন আগে আমার কাছে একজন ইমাম সাহেব এসেছেন, আমার মসজিদের পাশেই একটু দূরে উনি ইমামতি করেন ছোট্ট একটা মসজিদে। উনি এসে বললেন, হুজুর, আগামী মাসের চার তারিখে আমার বোনের বিয়ে দেব, আমি আমার ইনকাম দিয়ে, উপার্জন দিয়ে চলতে খুব কষ্ট হয়, আমার ইচ্ছে আমার বোনের বিয়েটা দেব, কিছু অল্প টাকা হলেও খরচ করব বোনের বিয়েতে। মন তো মানে না, মন তো চায় না, বুঝে না, তো আমি আর্থিকভাবে একটু অভাবের মধ্যে আছি, যদি আপনার মহল্লা থেকে আমাকে কিছু আর্থিক সাহায্যের ব্যবস্থা করে দিতেন তাহলে উপকার হতো। আমি ভাইকে বললাম, ভাই ঠিক আছে, ইনশাল্লাহ আপনি এসেছেন, চেষ্টা করব। আমার ভাই মনে মনে আমি চিন্তা করলাম, আজকে একটা মসজিদের ইমাম সাহেব, যিনি যিনি ওই সমাজের নেতা, যিনি ওই সমাজের ধর্মীয় সর্বোচ্চ নেতা, যিনি ওই সমাজের সবচেয়ে সম্মানিত মানুষ, আজকে তিনি মানুষের কাছে টাকার জন্য হাত পাচ্ছেন, সাহায্যের জন্য হাত পাচ্ছেন। বড় আফসোসের বিষয়, বড় দুঃখের বিষয়।
আমার দেশের এলিট পার্সন যারা আছেন, যারা ওয়াজ করেন, বক্তা, আপনাদেরকে যদি আমি হিসাব দেই, তালিকা দেই, তাহলে দিতে পারবো। শত শত আলেম পাবেন যারা প্রতিটা মাহফিল থেকে পঞ্চাশ ষাট হাজার টাকা পর্যন্ত হাদিয়া পান। ওই সমস্ত আলেম যদি আপনাদের আমাদের প্রতি একটু অভাবগ্রস্ত আলেমদের প্রতি দৃষ্টি দিতেন, সাহায্যের হাত বাড়াইতেন, তাহলে আমার মনে হয় বাংলাদেশের ম্যাক্সিমাম অভাবগ্রস্ত আলেমরা একটু সচ্ছল জীবন যাপন করতে পারতেন। কিন্তু বিষয়টা হয়ে গেছে উল্টা। আমরা একটু বক্তা হলে, টাকা পয়সা হলে আমরা মসজিদ খুলি, একটা মসজিদ দিয়ে বসি, একটা মাদ্রাসা দিয়ে বসি, বিভিন্ন দেশে সফর করি, বারবার উমরা করতে যাই। আরে ভাই, বারবার উমরা করা একটা ফরজ না, এটা একটা নফল ইবাদত, কিন্তু একজন অসহায় মানুষকে সাহায্য করা একটা ফরজ, এটা আপনার দায়িত্ব, এটা আপনার কর্তব্য। বারবার উমরা করতে না গিয়ে এই উমরার টাকা দিয়ে একজন অসহায় মানুষকে সাহায্য করেন, একজন অসহায় আলেমকে চিকিৎসার খরচ দেন, একজন অসহায় আলেমের মেয়েকে বিয়ে দিতে পারছে না, ছেলেকে পড়াতে পারছে না, আপনি একটু সাহায্য করেন। আপনি কেন বারবার উমরা করতে যাবেন? আল্লাহ তো আপনাকে এটা বলে নাই। আপনি কেন মালয়েশিয়া, থাইল্যান্ড থাইল্যান্ড মালয়েশিয়া, সিঙ্গাপুরে ঘুরতে যাবেন? আপনাকে তো আল্লাহ তাআলা এত বিলাসিতা করতে বলে নাই। আপনি, আপনাদের কি বলছি, আপনার একটু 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 দয়ার দৃষ্টিতে অভাবগ্রস্ত আলেমদের প্রতি তাকান, তাহলে দেখবেন আমাদের সমাজ থেকে এই একটা মন মানসিকতা দূর হয়ে যাবে যে আলেমরা, আলেমদের অর্থ নাই, টাকা নাই, আলেমরা অভাবগ্রস্ত সবসময় থাকে, অভাব অনটনের মধ্যে দিয়ে দিন যায়, এই মন মানসিকতা পরিবর্তন হয়ে যাবে। আমার ভাইয়েরা, এই দুই তিন মাস আগেও একজন হাফেজ সাহেব, উনি এক মাদ্রাসার শিক্ষকতা করেন, ওনার ছেলেও হাফেজ, কিন্তু ছেলেটা নাহবে মিরে পড়ে তার মাথায় ব্রেন টিউমার হয়েছে। ব্রেন টিউমার যদি হয় তাহলে আপনারা তো বুঝেনি, এটা ব্যয়বহুল চিকিৎসা, অনেক টাকা পয়সা খরচ হয় চিকিৎসা করাতে। উনি হাফেজ সাহেব মানুষ, আমার কাছে আসলেন, এসে বললেন, হুজুর শুক্রবারে একটু জুমার নামাজের সময় যদি আমার জন্য সাহায্যের কালেকশন করে দিতেন, সাহায্যের ব্যবস্থা করতেন তাহলে ভালো হতো। আমি আমাদের সভাপতি সাহেবের, মসজিদ কমিটির সভাপতি সাহেবের সাথে কথা বললাম, সাহায্যের ব্যবস্থা হলো। উনি চোখের পানি ছেড়ে কান্না করে দিলেন, আমার ছেলেটার ব্রেন টিউমার, ক্লাস এইটে পড়ে, নাহবে মিরে পড়ে, সে নিজেও একজন হাফেজ, আজকে সাত আট লক্ষ টাকা লাগে চিকিৎসা করাতে। আমি হাফেজ সাহেব মানুষ, মসজিদে মাদ্রাসায় শিক্ষকতা করে কয় টাকা বেতন পাই? পাঁচ সাত হাজার টাকা বেতন পাই, তাও কয়েক মাস বাকি থাকে, চলতে খুব কষ্ট হচ্ছে। আমার ভাইরা, এমন অসংখ্য নজির উদাহরণ আছে আমাদের সমাজে। মসজিদ মাদ্রাসার ইমাম সাহেব, মসজিদ মাদ্রাসার শিক্ষকরা অভাবগ্রস্ত অবস্থায় দিন কাটাচ্ছেন। যারা আমরা ভিআইপি বক্তা আছি, বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহত করে লক্ষ লক্ষ টাকা কামাই, আমার তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা একটু সজাগ দৃষ্টি রাখবেন, গরিব অসহায় আলেমদেরকে খুঁজে খুঁজে বের করে সাহায্য করার চেষ্টা করবেন। তাহলে আমাদের সমাজ থেকে এমন মন মানসিকতা, মনোভাবটা দূর হয়ে যাবে যে আলেমদের অর্থ নাই, আলেমরা অভাবগ্রস্ত থাকে, আলেমরা অভাব অনটনের মধ্যে দিন কাটায়। এই মন মানসিকতা আর থাকবে না।